সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের গণিত বিষয়ের তোমাদের সিলেবাস এবং মানবন্টন এবং মূল্যায়নের ধরন, নমুনা প্রশ্ন বার্ষিক পরীক্ষার জন্য এই ধারণাগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দিয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা পেয়ে যাচ্ছ সিলেবাস পাচ্ছ, মানবন্টন পাচ্ছ, নমুনা প্রশ্ন পাচ্ছ এবং তোমাদের মূল্যায়নের ধরন কিভাবে হবে সবগুলো কিন্তু এক ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখো। এখানে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অর্থাৎ পাঠ্যক্রম সিলেবাস তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। অভিজ্ঞতার নাম, ঐকিক নিয়ম এবং শতকরা অনুপাত এখানে পৃষ্ঠা নম্বর তোমার দেওয়া রয়েছে। প্রিয় সর্বোচ্চ তুমি পৃষ্ঠাগুলো দাগিয়ে নিতে পারো যে এভাবে একশো তিন থেকে একশত সাঁইত্রিশ পর্যন্ত এবং একশত আটত্রিশ থেকে একশত আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, এভাবে কিন্তু এখানে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া এবং তোমাদের যে অভিজ্ঞতা অর্থাৎ তোমাদের যে পাঠগুলো দেওয়া রয়েছে পাঠগুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবং মূল্যায়ন কাঠামো, মূল্যায়ন কাঠামোটা এখানে দেখতে পাচ্ছ শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন। তারপর আমরা চলে যাচ্ছি যে তোমাদের প্রশ্নের ধরন কিভাবে প্রশ্নটা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি যে দেখো এখানে সর্বপ্রথমটা হলো তোমাদের নমুনা প্রশ্ন, অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ, ব্যবহারিক কাজ এখানে বাড়ির থেকে দিয়ে দিতে পারে। তারপর অনুসন্ধান কাজ, তারপর শ্রেণী কাজ, এটা কিন্তু শ্রেণীর কাজের ত্রিশ নাম্বার যেটা হবে সেটা শিক্ষকরা যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবে, এভাবে নীল দেওয়া আছে। এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের লিখিত পরীক্ষার জন্য দেখো এখানে কি কি দেওয়া, নৈবিত্তিক থাকবে তোমাদের পনেরোটি, পনেরোটির উত্তর দিতে হবে এবং এক কথায় প্রকাশ এখানে তোমাদের দশটির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন তেরোটি থেকে তেরোটির উত্তর দিতে হবে, তেরো দুগুণ ছাব্বিশ। তারপর রচনামূলক প্রশ্ন দশটি, দশটি থেকে ষাটটির উত্তর দিতে হবে, উনপঞ্চাশ নাম্বার। তো টোটাল এখানে সময় তোমাদের তিন ঘন্টা এবং তোমাদের একশত নম্বরের পরীক্ষা। তো এখানে কিন্তু দেওয়া রয়েছে কিভাবে আগে যেভাবে হতো তোমাদের দেখা গেছে সৃজনশীল এক নাম্বার যেভাবে হতো ঠিক এভাবেই কিন্তু দেওয়া রয়েছে, এক নাম্বার, দুই নাম্বার, চার নাম্বার, তারপরে এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, বিভাজনগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা নমুনা প্রশ্নের দিকে যদি চলে যাই, নমুনা প্রশ্নটা দেখলে বুঝতে পারবা তো তোমাদের পরীক্ষাটা কীরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের নমুনা প্রশ্নের মধ্যে রয়েছে সর্বপ্রথম হলো সঠিক উত্তর, অর্থাৎ এটা হলো নৈবিত্তিক এমসিকিউ, এমসিকিউটা এখানে দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি যে তোমাদের এক কথায় প্রকাশ, অর্থাৎ এক কথায় প্রকাশ কিন্তু এখানে দেওয়া থাকবে, এক কথায় প্রকাশ এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে। তারপর খ খ বিভাগের মধ্যে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখানে দিতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি অন্যদিকে, দেখতে পাচ্ছ অর্থাৎ চিত্র দেওয়া থাকবে, চিত্র থেকে তোমাদের কিন্তু এখানে দিতে হবে এবং আগে যেভাবে তোমাদের সৃজনশীল বিষয় ছিল সৃজনশীলের মতোই কিন্তু তোমাদের উত্তরগুলো দিতে হবে। উত্তরগুলো দিলে এখানে কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবা। তো এখানে সাত করে নাম্বার, সাত সাত উনপঞ্চাশ নাম্বার কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের মানবন্টন এবং নমুনা প্রশ্ন। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো এই পিডিএফটি যদি প্রয়োজন হয়, কারণ পিডিএফটি প্রয়োজন হতে পারবে, সেজন্য আমরা পিডিএফটি যদি নিতে চাও অবশ্যই পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সের মধ্যে তোমরা সুন্দরভাবে পিডিএফটির লিঙ্ক পেয়ে যাবা, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।